তামিমা তো বেশ সুখী আছে, কিন্তু তার আগের পক্ষের মেয়ের কি অবস্থা জানেন কি সেই খবর? তামিমা কি একটা বারের জন্যও তার সেই মেয়ের খোঁজ নিতে যায়? এছাড়া তামিমার আগের পক্ষের স্বামী কার সাথে বিয়ের পিঁড়িতে বসেছে এবং তার মেয়েকে ঠিক কোন অবস্থায় ফেলে রেখে গিয়েছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সোশ্যাল মিডিয়ায় প্রায় সময়ই স্বামী nasir hossain এবং নিজের ছেলের সাথে ফটো বা ভিডিও শেয়ার করে থাকে তামিমা। কিছুদিন আগেই তারা হজ করে এসেছে। এছাড়া দেশ বিদেশ ঘুরে বেড়ানোর নানা ভিডিও এবং ছবি তারা প্রায় সময়ই তাদের ভক্ত অনুরাগীদের সাথে শেয়ার করে নেয়। তবে তামিমার সাথে কখনোই দেখা যায় না তার আগের পক্ষের মেয়েকে। সকলেই বলে নতুন পরিবার পেয়ে এভাবে নিজের মেয়েটাকে ভুলে গেলেন, সেই মেয়ের তো কোনো দোষ ছিল না, কেন তাকে এই বয়সে এত কষ্ট ভোগ করতে হচ্ছে? মূলত বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে তামিমার আগের পক্ষের স্বামী বিয়ে করে নিয়েছে, সে তার সংসার নিয়ে আলাদা হয়ে গিয়েছে এবং তাদের মেয়েটি তার দাদির কাছেই বড় হচ্ছে। অন্যদিকে তামিমা কেন তার মেয়ের সাথে কখনোই দেখা করে না, এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় উত্তাল সৃষ্টি হয় এবং কিছুদিনের মধ্যেই তামিমা একটা ভিডিও প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে সে এবং তার মেয়ে বেশ হাস্যোজ্জ্বলভাবেই ভিডিও বানাচ্ছে। অর্থাৎ সে বোঝাতে চাইছে তার মেয়ের সাথে তার প্রায় সময়ই দেখা হয়। তবে এর আড়ালে যে কি চলছে তা হয়তো তামিমা এবং তার পরিবারই জানে। সে যাই হোক ভিউয়ার্স, বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।